হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আগামী জুন মাস থেকেই বাংলার ঘরে ঘরে আসছে Pipeline Gas. স্বাভাবিকভাবেই বাংলার মানুষের জন্য এটা খুবই আনন্দের একটা বিষয়, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি gas বুক করেও সময় মতো গ্যাসের ডেলিভারি পান না, সেক্ষেত্রে আপনাকে কিছুটা হয়রানির সম্মুখীন হতে হয়। কিন্তু এবার Pipeline Gas এসে গেলে সেই সমস্যা থেকে হয়তো আপনি মুক্তি পাবেন। কিন্তু বিষয় হচ্ছে বর্তমানে রান্নার গ্যাসের দাম প্রায় 850 টাকার কাছাকাছি, কিন্তু এই Pipeline Gas কিভাবে দাম ধার্য করা হবে সেটাও একটা বিচার্য বিষয়। সাধারণ জনগণের কাছে কোন গ্যাসটা বেশি সুবিধাজনক হবে, তাদের এই সিলিন্ডারের gas বেশি সুবিধাজনক না পাইপলাইনের gas বেশি সুবিধাজনক, সেটা অবশ্যই ভিডিওর মধ্যে জেনে নেব। এক অর্থে দেখতে গেলে পাইপলাইনের gas সবসময় আপনি সরবরাহ পাচ্ছেন, যেখানে সিলিন্ডারের gas ফুরিয়ে গেলে আপনাকে বুক করতে হচ্ছে এবং যতক্ষণ না আসছে ততক্ষণ আপনাকে অপেক্ষায় থাকতে হচ্ছে। তো বিস্তারিত বিষয়টি জেনে নেব আজকের ভিডিওর মধ্যে, সেই কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, জুন মাস থেকে বাংলার ঘরে ঘরে আসছে পাইপলাইনে গ্যাস, কিভাবে পাবেন দেখুন। জুন মাস থেকে পাইপের মাধ্যমে ঘরে ঘরে গ্যাস পৌঁছবে, বাংলার মানুষের জন্য দুর্দান্ত খবর। এরই মধ্যে নতুন প্রকল্পে কাজ করছে বেঙ্গল গ্যাস কোম্পানি অর্থাৎ BGC, যার মাধ্যমে পাইপলাইনের মাধ্যমে সরাসরি বাড়িতে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা যাবে। আশা করা হচ্ছে যে এটি কলকাতা এবং আশেপাশের জেলাগুলির পরিবারগুলিকে ব্যাপকভাবে উপকৃত করবে। বর্তমানে গ্যাস সরবরাহ সমস্যা, এখন অনেক পরিবার রান্নার গ্যাস সিলিন্ডারের উপর নির্ভরশীল, তবে এটি খুবই অসুবিধাজনক হতে পারে। রান্নার গ্যাসের দাম বেশি, প্রতি সিলিন্ডারের দাম প্রায় 850 টাকা। প্রায়শই মাস শেষ হওয়ার আগেই গ্যাস শেষ হয়ে যায় এবং মানুষকে নতুন সিলিন্ডার সরবরাহের জন্য অপেক্ষা করতে হয়, যা 1 বা 2 দিন সময় নিতে পারে। এর ফলে অনেক সমস্যা হয়, বিশেষ করে যাদের কাছে কেবল একটি গ্যাস সিলিন্ডার আছে। যাদের দুটি সিলিন্ডার আছে তারা কিছুটা স্বস্তি পেয়েছেন ঠিকই, তবে এটি এখনও একটি নিখুঁত সমাধান নয়। তো বন্ধুরা, পাইপে করে গ্যাস এলে কি সুবিধা হবে? নতুন পাইপযুক্ত গ্যাস পরিষেবা রান্নার গ্যাস সিলিন্ডারের তুলনায় অনেক সস্তা হবে, যা মধ্যবিত্ত পরিবারের জন্য একটি বিশাল সুবিধা। গ্যাসের দাম ওঠানামা বা সিলিন্ডার আসার জন্য অপেক্ষা করার বিষয়ে মানুষকে চিন্তা করতে হবে না। যদি গ্যাস ফুরিয়ে যায় তবে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ গ্যাস সরবরাহ অবিচ্ছিন্ন থাকবে।
তো বন্ধুরা, এবার দেখে নেব যে পাইপযুক্ত গ্যাস সরবরাহ কবে কোথায় করা হবে। এই সমস্যাগুলি সমাধানের জন্য BGC কলকাতা এবং আশেপাশের এলাকায় যেমন 24 পরগনা, হাওড়া, হুগলি এবং নদিয়ার কিছু অংশে পাইপলাইন স্থাপন করছে। পাইপ স্থাপনের কাজ বেশ কিছুদিন ধরেই চলছে এবং এখন পরবর্তী ধাপ হলো এই পাইপলাইনগুলির মাধ্যমে গ্যাস সরবরাহ শুরু করা। BGC প্রথমে হুগলির কল্যাণী এবং চন্দননগরের মতো জেলাগুলিতে পাইপযুক্ত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করার লক্ষ্য রেখেছে। পাইপলাইন নেটওয়ার্ক প্রস্তুত হয়ে গেলে এই অঞ্চলের বাড়িতে ধাপে ধাপে গ্যাস সরবরাহ করা হবে। BGC ইতিমধ্যে কল্যাণী এবং চন্দননগরের কাছে গয়েশপুর এবং মগরায় দুটি সিটি গেট স্টেশন স্থাপন করেছে, যার ফলে গ্যাস সরবরাহ করা সহজ হবে। সম্পূর্ণ প্রকল্পটি সম্পন্ন হতে সময় লাগবে, তবে BGC এই আর্থিক বছরে প্রায় 30,000 বাড়িতে গ্যাস সরবরাহ করার পরিকল্পনা করছে। পাইপযুক্ত গ্যাস পরিষেবা প্রথমে জেলাগুলিতে পৌঁছবে এবং তারপর ধীরে ধীরে শহরগুলির দিকে হাত বাড়ানো হবে। BGC আশা করছে 1 থেকে 1.5 বছরের মধ্যে কলকাতায় পৌঁছবে পাইপযুক্ত গ্যাস। প্রসঙ্গত, BGC র এই নতুন পাইপযুক্ত গ্যাস প্রকল্প বাংলার অনেক পরিবারের জীবনকে সহজ করে তুলবে বলে আশা করা হচ্ছে। সস্তা, নির্ভরযোগ্য গ্যাস সরবরাহের মাধ্যমে এটি অনেক মানুষের, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের দৈনন্দিন জীবনকে উন্নত করবে। প্রকল্পটি দ্রুত এগিয়ে চলেছে এবং জুন থেকে আরও কাজ সামনে আসবে বলে আশা করা যায়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। কলকাতা সহ আশেপাশের আরও জেলাগুলিতে প্রথমে এই প্রকল্পের কাজ চলবে এবং গ্যাস সরবরাহ দেওয়া হবে। সে কারণে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পেলেন যে কোন কোন জায়গায় কাজ শুরু হয়েছে বা কতটা কাজ এগিয়েছে এবং প্রথম অবস্থায় কত বাড়িতে তারা গ্যাস সরবরাহ করবে। তো পাশাপাশি আর যে সমস্ত জেলাগুলো আছে সেই জেলাগুলোতে কবে দেবে তার আপডেট যখনই আসবে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আপনার এলাকায় কবে কখন কোথায় Pipeline Gas আসছে তার আপডেটটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বা আপনি কোন জেলায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।